এখানে সব ধরনের মিনি পাওয়ার টিলার আছে, সব জমি চাষ করার জন্য। সবজি চাষ করতে পারবেন, তামাক চাষ বলেন, আপনি যে যা কিছু চাষ করতে চান, পাট চাষ, সব একবারে এই মেশিনের সাহায্যে চাষ করতে পারবেন। এগুলো হইতেছে সবজি চাষ করার জন্য। এটা হইতেছে সবজি চাষ করার পুরো প্যাকেজ। এই যে একটা সেট, এই যে একটা, এই যে একটা, টোটাল পাঁচটা পাঁচ ধরনের হেড পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হইতেছে অল্প তেলে মসমসা ভাজা, বত্রিশটা ফাল পাবেন এই মেশিনের সাথে। এটা হইতেছে কেলের ফাল একবার কমপ্লিট, দুইশো বারো সিসি, সাড়ে সাত গোড়া ইঞ্জিন, কাদা শুকনা এটা কাজ করে, দশ গোড়া ডিজেল ইঞ্জিন। এটার সাথে পেয়ে যাবেন চব্বিশটা ফাল। এটা দিয়ে আপনার কাজই করবেন সব হেভি হেভি, শক্ত হোক নরম হোক পানি হোক, যে কোনো জায়গায় একবার অনায়াসে চালাতে থাকবেন।
ওকে।
আপনার যদি মেশিন নাও কিনেন, আমরা একটা সলিড ধারণা আপনাদের দিতে পারবো, আমাদের থেকে অনেক কিছু শিখতে পারবেন।
আসসালামু আলাইকুম আরাফাত ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনারা সবাই কেমন আছেন?
এই তো কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই দেখতেছি অসংখ্য মিনি টিলারের কালেকশন,
জি ভাই, এখানে সব ধরনের মিনি পাওয়ার টিলার আছে, সব জমি চাষ করার জন্য, সব ধরনের জমি, কাদা
সব জমি চাষ করার জন্য, মানে একদম ছোট থেকে শুরু করে সকল ধরনের,
ছোট থেকে শুরু করে সব বড়, একবার সবজি চাষ করতে পারবেন, তামাক চাষ বলেন, আপনি যে যা কিছু চাষ করতে চান, পাট চাষ, সব একবারে এই মেশিনের সাহায্যে চাষ করতে পারবেন কমপ্লিট কমপ্লিট।
মানে একদম কমপ্লিট সেটআপ। যে যদি চান আপনি কাদা জমিতে চাষ করতে চান তাহলেও সে মেশিন আছে, যদি শুকনো জমিতে চান, শুকনো কাদা দুইটাতেই চান, মানে মিনি পাওয়ার টিলার সকল ধরনের কালেকশন আপনাদের কাছে পেয়ে যাবে।
জি জি জি
তো আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানাটা হইতেছে একশো সাতষট্টি M S electric market, Nawabpur road, Kohinoor traders.
আচ্ছা
আপনারা আমাদের দোকানটা হইতেছে ডাচ বাংলা ব্যাংকের সাথে, দ্বিতীয় তলায় আমাদের দোকান, কোহিনুর ট্রেডার্স বললেই হবে। আপনারা নবাবপুর এসে আমাদেরকে ফোন দিলে আমরা যাই নিয়ে আসবো আপনাদের।
আচ্ছা, ওকে। তো আমরা শুরুতে কোন মেশিনগুলো দেখবো?
শুরুতে দেখবো হইতেছে এই যে দেখেন, এই ছোট মেশিনগুলো দেখতে পারি আমরা।
ছোট মেশিনগুলা
জি, এই ছোট মেশিনগুলো হইতেছে, এগুলো হইতেছে সবজি চাষ করার জন্য, সবজি চাষ করার জন্য পুরো কমপ্লিট বা পারফেক্ট।
সবজি চাষের, সবজির জমি চাষের জন্য।
এটা হইতেছে ব্লু কালারটা, আশি সিসি, এটার দাম হইতেছে উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা এটার দাম।
আচ্ছা, আশি সিসি, উনচল্লিশ হাজার
এটার সাথে পেয়ে যাবেন হইতেছে এই যে একটা ফাল, এই যে একটা ফাল লাগানো আছে, এই একটা ফাল, তারপরে এই যে একটা লাঙ্গল, তারপরে একটা বেড তৈরি করার জন্য।
একটা ফাল থাকবে। জি, লাঙ্গল। আচ্ছা,
এটা হইতেছে সবজি চাষ করার পুরো প্যাকেজ, পুরো প্যাকেজ কমপ্লিট, মাত্র উনচল্লিশ হাজার টাকা, ফুল প্যাকেজ মাত্র উনচল্লিশ হাজার টাকা।
পুরো প্যাকেজ। এটা হচ্ছে ফুল প্যাকেজ হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার টাকা, সাথে এতগুলো ব্লেড থাকবে।
জি, সাথে এতগুলো ব্লেড থাকবে।
ওকে,
তারপরে এটার মধ্যে আবার সেম আরেকটু বড় আরেকটু ভালো কোয়ালিটির, এটা হইতেছে এই যে এখানে দেখেন একটা সেট, এই যে একটা সেট, এই যে একটা সেট, এই যে একটা, এই যে একটা, টোটাল পাঁচটা পাঁচ ধরনের হেড পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই পাঁচটা হেডের দাম হইতেছে মাত্র চল্লিশ হাজার টাকা এই মেশিনের সাহায্যে।
এই মেশিনের সাথে কত সিসি মেশিন?
জি, এটা হইতেছে একশো বিশ সিসি, দুইটাই ফোর স্ট্রোক, দুইটাই ফোর স্ট্রোক।
দুইটাই ফোর স্ট্রোক,
আপনারা টান দিবেন এক টান স্টার্ট, একবারে সহজ, একবারে ব্যবহার করার জন্য।
একটা টান দিলে স্টার্ট হবে,
জি, এগুলো হইতেছে নরম নরম জমি চাষ করার জন্য আপনার, এগুলো হইতেছে সবজি চাষ করার জন্য পারফেক্ট।
সবজি জমির জন্য পারফেক্ট।
জি, তারপরে যদি কেউ একটু হেভি নিতে চান, আরেক এর থেকে একটু হেভি একটু ভালো কোয়ালিটি, তাহলে এটা দেখতে পারেন।
এর থেকে একটু হেভি। আচ্ছা,
এটা হইতেছে অল্প তেলে মসমসা ভাজা।
অল্প তেলে মাছ ভাজা ভাজা বলতে ভাই
এখন বলতে পারেন ভাই অল্প তেলে মসমসা ভাজা কিভাবে কেন বললাম, এটার কারণ হইতেছে এই যে দেখেন এটার সাথে ফাল দেখছেন, এটা হইতেছে বত্রিশটা ফাল পাবেন এই মেশিনের সাথে।
কয় ফলের ফাল ভাই?
এই যে দেখেন চাকা লাগানো আছে, পুরো মেশিন পুরো কমপ্লিট ফিটিং করা, আপনারা খালি চাকা খুইলা ফাল এটার মধ্যে লাগাই দিবেন, কমপ্লিট।
বত্রিশটা ফাল থাকবে। আচ্ছা, চাকা খুলে ফাল লাগাই নেবে। গিয়ার কয়টা থাকবে?
ফাল এই যে সব সবকিছু ফিটিং করা আছে, আপনি কিচ্ছু করা লাগবে না। এই যে তিনটা গিয়ার টোটাল ফালাই দিয়ে ডাইরেক্ট স্টার্ট দিয়ে চলতে থাকবে রানিং।
আচ্ছা, এক লিটারে কত কতটুকু জমি চাষ করা যাবে?
বত্রিশটা ফাল এক লিটারে প্রায় আপনি এক ঘন্টা বিশ মিনিট কাজ করতে পারবেন, এক ঘন্টা বিশ মিনিট।
এক ঘন্টা বিশ মিনিট। ওকে,
আচ্ছা, এটা দিয়ে হইতেছে। এরপর আপনারা পেয়ে যাবেন হইতেছে এই একটা বেটের ফাল, এটা হইতেছে কেলের ফাল একবার কমপ্লিট, ঠিক আছে।
কেলের ফাল কমপ্লিট।
এটার সাথে পেয়ে যাবেন বত্রিশটা ফাল, কাদাতেও কাজ করতে পারবেন, শুকনাতেও কাজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
প্লাস আপনারা এটার সাথে বেটের ফালও পেয়ে যাবেন, পুরো বেড তৈরি করতে পারবেন, পুরো কমপ্লিট।
বেড করতে পারবেন।
আলাদা এই মেশিন নিলে আর কোনো কিছু কিনা লাগবে না।
আচ্ছা, এটা কত সিসি ভাই?
জি, এই মেশিন হইতেছে দুইশো বারো সিসি, সাড়ে সাত গোড়া ইঞ্জিন।
সাড়ে সাত ঘোড়া,
জি, এটা পেয়ে যাবেন মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
মাত্র সাতচল্লিশ হাজার।
এটা অফার প্রাইস সাতচল্লিশ হাজার টাকা, কখনো ইহুকালে কেউ দেয় নাই, এই প্রথম, মাত্র সাতচল্লিশ হাজার টাকা। তাড়াতাড়ি অর্ডার করতে হবে এটা।
ওকে, এটা হচ্ছে মাত্র সাতচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন আপনি এই মেশিনটা।
জি, সাতচল্লিশ হাজার টাকা। জি জি জি।
ওকে, এরপরে আমরা দেখব diesel engine.
এরপর দেখবো হইতেছে diesel, Diesel engine দেখবো হইতেছে, এটাও সাত গোড়া, এটা সাত গোড়া।
এটাও সাত ঘোড়া ডিজেল ইঞ্জিন,
এটার সাথে পাওয়া যাবেন হইতেছে আপনারা এই যে দেখেন বত্রিশটা ফাল, বত্রিশটা কাদা শুকনা এটা কাজ করে, কিন্তু তারপর আপনারা ডাইরেক্ট পানিতে কাজ করবেন।
বত্রিশটা ফাল। আচ্ছা, জি,
ডাইরেক্ট পানি আর কাদা কিন্তু আলাদা। ডাইরেক্ট পানিতে কাজ করার জন্য তখন আপনারা পেয়ে যাবেন আরো চব্বিশটা ফাল। এই যে দেখেন, ডাইরেক্ট পানিতে কাজ করার জন্য একবার এই ক্ষেত্রে চাষ করার জন্য পুরো কমপ্লিট পারফেক্ট, পানির নিচে কাজ করবো।
আচ্ছা, এটা ডিরেক্ট পানিতে কাজ করা যাবে। আচ্ছা, ইরির জমিতে চাষ করতে পারবেন,
এই জি, এটা হইতেছে সাত গোড়া ডিজেল। আপনার এটার সাথে পেয়ে যাবেন টোটাল আপনার বত্রিশটা পাবেন হইতেছে শুকনার ফাল, আর চব্বিশটা পাবেন হইতেছে কাদার ফাল, কমপ্লিট।
কাদার ফাল,
এটা হইতেছে সাত গোড়া ডিজেল কমপ্লিট।
ডিজেল ইঞ্জিন।
জি, এটার প্রাইস রাখবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আর এটার প্রাইস থাকবে কত? মাত্র পঁয়ষট্টি হাজার। সাত ঘোড়া ডিজেল ইঞ্জিন, এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ফুল সেট আপ সহ থাকবে।
সাত গোড়া ডিজেল পঁয়ষট্টি হাজার টাকা কমপ্লিট, একবার সব সহ, ফুল সেট আপ সহ। জি, এরপর পাই যাবেন সামনে চাকা পিছনে ফাল, পিছনে ফাল, সামনে চাকা পিছনে ফাল।
ওকে, এরপরে আমরা দেখবো, আচ্ছা, সামনে চাকা পিছনে ফাল,
এটা হইতেছে সেলফ, আবার নন সেলফও আছে, আপনাদের যেটা ইচ্ছা ওইটাই নিতে পারবেন।
সেলফ। ওকে,
যে এটা এই যে যে সামনে চাকা পিছনে ফাল, এটার সাথে আপনার আছে, এটার দাম পড়বে হইতেছে মাত্র তেষট্টি হাজার টাকা, মাত্র তেষট্টি হাজার টাকা, পুরো কমপ্লিট সবকিছু সহ।
মাত্র তেষট্টি হাজার। ওকে,
আপনার এটার যদি নন সেলফ নেন, নন সেলফ পড়বে মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা।
জি জি।
এরপরে আমরা দেখবো,
এরপরে পেয়ে যাবেন হইতেছে এই যে দশ গোড়া ডিজেল, দশ গোড়া ডিজেল, দশ গোড়া ডিজেল ইঞ্জিন, এটার সাথে পেয়ে যাবেন চব্বিশটা ফাল।
এটা কি ভাই দশ ঘোড়া হবে? দশ ঘোড়া ডিজেল ইঞ্জিন।
এটা হইতেছে খুব বড় ইঞ্জিন, এটা পেয়ে যাবেন মাত্র তিরাশি হাজার টাকা।
দেখা গেছে আমার জমি আছে, আমি পাশে আরো দুই চার জনের জমি চাষ করলাম।
আরো দুই দুই তিনজন জমি চাষ করতে পারবেন। এটা হইতেছে ইন্ডাস্ট্রিয়াল দশ গোড়া ডিজেল, অনেক শক্তিশালী ইঞ্জিন, এটা দিয়ে আপনার কাজই করবেন সব হেভি হেভি।
আচ্ছা, ওকে, মানে আমার জমি চাষ করবো, আমি পাশের জমি চাষ করব, মানে আমার জমির চাষের টাকা লাগবে না।
আবার আশেপাশের লোকজন জমি চাষ করতে পারবেন, শক্ত হোক, জি আপনার শক্ত হোক নরম হোক পানি হোক, যে কোনো জায়গায় একবার অনায়াসে চালাতে থাকবেন। একটা ডিজেল ইঞ্জিন দশ গোড়া যদি ডিজেল ইঞ্জিন নেন, ডিজেল ইঞ্জিন মিনিমাম পাঁচ ছয় বছর কাজ করবেন, হাতে দেওয়া লাগবে না, কারণ ডিজেল ইঞ্জিন হইতেছে একবার আলাদা লেভেলে, অন্য লেভেলে।
জি, অ্যানাদার লেভেলের। ওকে,
জি, এরপর এগুলো আছে এই যে সাত গোড়া ডিজেল, এগুলো পেট্রোল, এগুলো একই, এটা মাত্র তিরাশি হাজার টাকা, তিরাশি হাজার টাকা।
এই দশ ঘোড়া ডিজেলের এটা প্রাইস পড়বে কত? মাত্র তিরাশি হাজার।
জি, ডিজেল ইঞ্জিন।
তিরাশি হাজার টাকায় দশ ঘোড়া ডিজেল ইঞ্জিন নিতে পারবে।
জি
আচ্ছা, এটা হচ্ছে মাত্র তিরাশি হাজার টাকা।
জি,
এছাড়া রয়েছে আর কি মেশিন আছে ভাই?
এগুলা এগুলার সাথে আমাদের আরো মিনি পাওয়ার টিলার আছে, আরো বিভিন্ন ধরনের।
জি,
আপনারা কমপ্লিট এগুলো যদি এগুলোর বিষয়ে কোনো কিছু জানতে চান তাহলে সরাসরি দোকানে আসা সব থেকে উত্তম। আর যদি দোকানে আসতে কেউ না পারেন তাহলে ভিডিও কল দিবেন, ভিডিও কলের সাহায্যে আশেপাশে যেখানে যা আছে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার দিতে পারবেন। ন্যূনতম একটা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব, আপনারা ওইখানে গিয়ে মাল খুলে চেক দিয়ে কার্টুন থেকে দেখা শুই না বুঝা মাল ঠিক আছে, তারপর ওইখানে টাকা দিয়ে তারপর মাল রিসিভ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আর সার্ভিস ওয়ারেন্টির যে ব্যাপারটা, মিনি পাওয়ার টিলারের প্রতি কৃষকদের প্রতি এর জন্য প্রত্যেকটা মেশিনে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটা মেশিনে।
ওকে, প্রত্যেকটায়
আর মেশিন যদি নষ্ট হয় পার্টসের জন্য অন্য কোথাও যাওয়া লাগবে না, কোহিনুর ট্রেডার্সে আপনারা সব ধরনের পার্টস পেয়ে যাবেন, সব কোহিনুর ট্রেডার্স মেশিনের সব থেকে পার্টস, একটা নাট বল্টু থেকে শুরু করে লাইনার রিং পিস্টন যদি মেশিন ভাঙাও ফেলেন তারপরে ওইটা আমরা ঠিক করে দিতে পারবো।
সকল ধরনের পার্টস।
মেশিনের যাবতীয় সব পার্টস আমাদের কাছে আছে, সব পার্টস আমাদের কাছে পেয়ে যাবেন কমপ্লিট।
ওকে,
মেশিনের পার্টসের জন্য অন্য কোথাও যেতে হবে না, আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন।
অন্য কোথাও যেতে হবে না।
জি,
ওকে, তো ভাই শেষবার মতো আমাদের ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হইতেছে নবাবপুর, এটা হইতেছে গুলিস্তান, বাস থেকে গুলিস্তান নেমে নবাবপুর হইতেছে গুলিস্তানের পাশেই। আপনারা ফোন দিলে আমাদের লোক যায় নিয়ে আসবে। তারপরে যদি চিনতে সমস্যা হয় ভিডিও কল দিলে আমাদের লোক যায় আপনাদের নিয়ে আসবে। আমাদের দোকানের ঠিকানা হইতেছে একশো সাতষট্টি এম এস ইলেকট্রিক মার্কেট নবাবপুর, এটা হইতেছে বিসিসি রোড উল্টা উল্টা পাশে ডাচ বাংলা ব্যাংকের সাথে। আর বিভিন্ন ধরনের মিনি পাওয়ার টিলার আছে, আরো বড় বড় টিলার আছে আমাদের কাছে, আরো ছোট টিলার আছে। আপনারা দোকানে আসলে আরো অনেক কিছু দেখতে পারবেন, শিখতে পারবেন।
মানে আধুনিক কৃষিতে যে সকল যন্ত্রপাতি প্রয়োজন সকল যন্ত্রপাতি আপনার কাছে পেয়ে যাবে।
জি, সব ধরনের, জি সবকিছু আমাদের কাছে আছে। তারপরে শক্ততে বলেন, নরমে বলেন, মাটিতে বলেন, আলু চাষ করার, যে কোনো কিছু চাষ করার জন্য আপনার যদি মেশিন নাও কিনেন, আমরা একটা সলিড ধারণা আপনাদের দিতে পারবো, আমাদের থেকে অনেক কিছু শিখতে পারবেন আপনারা।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।